আমি তো এদিকে আসছিলাম ড্রোন উড়ানোর জন্য, হ্যাঁ। আপনি কইলেন যে, "বাবা, আমার একটু শীতল করে দে।"
বাতাস খাওয়া।
তো ঠান্ডা হইছেন নি?
আলহামদুলিল্লাহ, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ? কাকা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ? আলহামদুলিল্লাহ।
ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ, না, হ্যাঁ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ, আরামের বাতাস। 10 মিনিট থাকলে শরীর পুরা শীতল।
আমি তো এদিকে আসছিলাম ড্রোন উড়ানোর জন্য, হ্যাঁ। আপনি কইলেন যে, "বাবা, আমার একটু শীতল করে দে।"
বাতাস খাওয়া।
তো ঠান্ডা হইছেন নি?
আলহামদুলিল্লাহ, ঠান্ডা হয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ, ঠান্ডা হয়েছে। একটা ঠান্ডা। 10 না, কিরম ঘাম আছিল। কিরম ঘাম আছিল, অন ঘাম নাই।
এখন ঘাম আছে নি কাকা? হ্যাঁ?
অন অনেক, অনেক কম, অনেক, অনেক।
ঠান্ডা হইছেন নি?
হ্যাঁ।
শীতল হইছেন?
হ্যাঁ, হইছে।
দোয়া করবেন নি আমার?
হ্যাঁ, ইনশাল্লাহ বাবা, এটা কি আল্লাহ তোমার বাঁচাক।
হ্যাঁ?
আল্লাহ তোমার বাঁচাক দাও। এটা কি কইলা বাবা? আরে ছোটকালের তনে তোমাকে দোয়া করি বাবা। এটা কি কইলা? ছোটকালের তনে তোমাকে দোয়া করি।
শীতল হইছে না?
জি।
এদিকে আসছিলাম ড্রোন উড়ানোর জন্য। আমার কাকা যান আমারে বলতেছে, "বাবা, আমার খুব ঘামাইতেছে, তুমি একটু আমার একটু ঠান্ডা শীতল হাওয়া দাও।" উনি ছোটবেলা থেকে আমার অনেক আদর যত্ন করতো, তো ওনার রিকোয়েস্ট আমি না রেখে পারলাম না। উনি প্রতিদিন এখানে মাছ ধরে। আজকে অনেক গরম পড়তেছে, তাই উনি এই যে এই জায়গায়। আমি আসার পরে দেখি উনি অনেক ঘামানো অবস্থায় আছে আর কি, দাঁড়িয়ে আছে। পরে আমারে কয়, "বাবা, আমার জন্য কি তুই পাখা নিয়ে আসছস?" আমি ভাবছি দুষ্টামি করে, পরে দেখি উনি রিকোয়েস্ট করলো। তো এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
হ্যাঁ?
এখন ঠান্ডা হয়েছে।
আসলে কি ঠান্ডা হইছে নাকি?
না, আসলে ঠান্ডা হয়েছে। হ্যাঁ? ঘাম নাই তো।
বাতাস কিরকম হইতেছে?
বাতাস ভালো।
হ্যাঁ?
প্রচুর বাতাস।
প্রচুর?
হ্যাঁ, প্রচুর বাতাস।
ফ্যানের মতো কি বাতাস হচ্ছে নাকি?
হ্যাঁ?
ফ্যানের মতো হচ্ছে?
হ্যাঁ, ফ্যানের মতো না। ফ্যানের মতো না বাতাস। ফ্যানের থেকেও বেশি হয়।
ফ্যানের থেকে বেশি হয়?
ফ্যানের থেকেও বেশি হয়।
লাগবে নি কাকা, বাতাস লাগবে নি?
না, না।
হ্যাঁ?
আর লাগবে না।
লাগবে না, এদিকে আয়।
আর লাগবে না।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাবা। আল্লাহ বাঁচাক রাখ তোমারে।
হ্যাঁ, এই যে, উঠেন, উঠেন, উঠেন,
আল্লাহ উঠেন। তোমারে বাঁচাক। আল্লাহ তোমারে বাঁচাক।
আসলে কি ঠান্ডা হইছে নি? ঘাম আছে নি এখন?
না, না, ঘাম নাই তো।
হ্যাঁ?
এখন ঘাম নাই।
এতক্ষণ তো প্রচুর ঘাম ছিল।
হ্যাঁ, এতক্ষণ প্রচুর। গরমে, গরমে।
হ্যাঁ?
গরমে। যে গরম। বেতাল। অন তো আল্লাহ দিলে একবার পুরা ঠান্ডা।
আমি আমু মাঝে মধ্যে আপনার বাতাস করার জন্য।
হ্যাঁ।
আপনি শুধু আপনার বাতিজার একটু দোয়া করলে হইব।
আল্লাহ ইনশাআল্লাহ বাবা, এটা কি কইলা বাবা?
হ্যাঁ,
আরে ছোটকালে তুমি তোরা মানুষ এসব কোনোদিন দেখছস নি বাবা। আর আল্লাহর একটা I bakery দোয়া করি। হ্যাঁ
এই যে উনি এখানে মাছ ধরে বেল দিয়ে। এই যে এখন দুপুর 2টা বাজে, আসার সময় দেখি, আসার পরে দেখি উনি অনেক ঘামানো অবস্থা। পরে আমারে বলছে, বাবা আমার জন্য কি তুই ফাঁকা নিয়ে আইছস? তো যাক। আচ্ছা কাকা, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে।
আল্লাহ হাফেজ।